বন্ধুরা, আপনার জীবন কি সত্যি সুখী? আপনি কি জানেন একজন নারীর কিছু বিশেষ গুণ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব সেই সাতটি অসাধারণ গুণ যা শুধু একজন নারীকে নয়, বরং আপনাকে এবং আপনার সংসারকেও সুখে ভরিয়ে তুলবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই দিনগুলো আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করছি ছোট্ট একটি স্টোরি দিয়ে, আশা করি আপনার জীবন পরিবর্তন হবে। এক গ্রামে চন্দন নামে এক কৃষক ও তার স্ত্রী কমলা বাস করতেন। চন্দন খুবই কঠোর পরিশ্রমী, সারাদিন জমিতে কাজ করতেন। কমলা গৃহিণী ছিলেন, কিন্তু তিনি সংসারের সব কাজ সামলানোর পাশাপাশি নিজের সৃজনশীলতাও কাজে লাগাতেন। একদিন গ্রামের পঞ্চায়েতে একটি বিতর্ক শুরু হলো, নারী আর পুরুষদের মধ্যে কে বেশি শক্তিশালী। গ্রামের প্রধান সবাইকে বললেন, এটা নির্ধারণ করতে হলে বাস্তব উদাহরণ দরকার। চলো আমরা চন্দন ও কমলাকে পরীক্ষা করি। পরীক্ষা শুরু। প্রধান চন্দনকে বললেন, তোমার দায়িত্ব হলো তোমার জমির কাজ একদিনে শেষ করা, কিন্তু তোমার স্ত্রী তোমার কোনো সাহায্য করতে পারবে না। চন্দন পরিশ্রম শুরু করলেন। সারাদিন কাজ করেও তিনি সব জমি চাষ করতে পারলেন না। ক্লান্ত হয়ে বাড়ি ফিরলেন। পরের দিন প্রধান কমলাকে বললেন, তোমার কাজ হলো পুরো দিন সংসারের সব দায়িত্ব পালন করা, তবে তোমার স্বামী সাহায্য করতে পারবে না। কমলা রান্না, ঘর পরিষ্কার, কাপড় ধোয়া, জল আনা এবং এমনকি বাগানের কাজও করলেন। দিন শেষে তিনিও ক্লান্ত হয়ে পড়লেন। পরীক্ষার শেষের দিন। এরপর প্রধান তাদের দুজনকে একসঙ্গে ডেকে বললেন, আজ তোমরা দুজনে একসাথে কাজ করবে। চন্দন জমিতে কাজ করবে আর কমলা সংসারের কাজ করবে, তবে তোমাদের একে অপরের সাহায্য করতে হবে। চন্দন মাঠে কাজ করলেন আর কমলা তার দুপুরের খাবার তৈরি করলেন। কমলা জল আনতে গেলে চন্দন কিছু ভারী জিনিস তুলে দিলেন। এভাবে দিন শেষে তারা দুজনে সন্তুষ্টভাবে সব কাজ শেষ করলেন। পঞ্চায়েতের রায়। গ্রামের প্রধান বললেন, আজকের দিন আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। নারী ও পুরুষ আলাদা হলেও তাদের শক্তি একে অপরের পরিপূরক। একা কেউ সবকিছু করতে পারে না। সহযোগিতা, সম্মান এবং বোঝাপড়াই সত্যিকারের শক্তি। গ্রামের সবাই মাথা নত করে সম্মতি জানালো। চন্দন এবং কমলা দুজনেই বুঝলেন, একে অপরকে সাহায্য করলেই জীবন সহজ ও সুখী হয়। এই গল্পের শিক্ষা হলো, নারী ও পুরুষের মধ্যে কে বেশি শক্তিশালী তা নির্ধারণ করা অর্থহীন। উভয়ের নিজস্ব গুণাবলী ও শক্তি রয়েছে। তবে সত্যিকারের সাফল্য আসে যখন তারা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকে, একে অপরের সহায়তা করে। সহযোগিতা ও সমর্থনই জীবনের প্রকৃত মূলধন। আচার্য chanakya-এর নীতিতে সুখী জীবনযাপনের জন্য নারীর মধ্যে থাকা সাতটি গুণকে বিশদভাবে বোঝা গুরুত্বপূর্ণ। প্রতিটি গুণই একটি সম্পর্কের সাফল্য এবং স্থায়ীর ভিত্তি তৈরি করে। নাম্বার ওয়ান, ধর্মপরায়ণতা। ধর্মপরায়ণতা মানে শুধু ধর্মীয় রীতিনীতি অনুসরণ নয়, বরং নৈতিকতা ও সঠিক পথ চলার মানসিকতা। একজন ধর্মপরায়ণ নারী সত্য ও ন্যায়ের পথে চলেন, পরিবারের সদস্যদের মধ্যে সঠিক নীতি ও মূল্যবোধ জাগ্রত করেন, কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখতে সহায়তা করেন। নাম্বার দুই, বুদ্ধিমত্তা ও জ্ঞান। নারীর জ্ঞান ও বুদ্ধিমত্তা পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রতিদিনের সমস্যার সমাধান করতে সহায়তা করে। শিক্ষিত ও বুদ্ধিমান নারী সংসারের সঠিক পরিচালনা করতে পারেন। তিনি সংকট মুহূর্তে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করেন। পরিবারের ভবিষ্যৎ পরিকল্পনায় তার জ্ঞান ও অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার তিন, সহানুভূতি ও দয়া। পরিবারের মধ্যে মমতা ও ভালোবাসার পরিবেশ তৈরি করতে একজন নারীর সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। দয়ার গুণ সম্পন্ন নারী পরিবারের প্রত্যেক সদস্যের সুখ দুঃখ বুঝতে পারেন। তার কোমল স্বভাব পরিবারের মানসিক শান্তি বজায় রাখে। সহানুভূতির কারণে তিনি সকলের প্রতি সহমর্মী আচরণ করেন। নাম্বার চার, সততা ও চরিত্রের দৃঢ়তা। সততা ও চরিত্রের দৃঢ়তা একটি সম্পর্কের মূল ভিত্তি। সততার কারণে পারস্পরিক বিশ্বাস এবং আস্থা সৃষ্টি হয়। তিনি কখনো অসততার আশ্রয় নেন না এবং সঠিক পথে চলার জন্য সবাইকে অনুপ্রাণিত করেন। পরিবারে নৈতিকতার শিক্ষা ও উদাহরণ স্থাপন করেন। নম্বর পাঁচ, পরিশ্রমী ও সংসার প্রেমী। পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য একজন পরিশ্রমী নারী অপরিহার্য। তিনি সংসারের প্রতিটি কাজে যত্নশীল এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করেন। তার ভালোবাসা ও দায়িত্ববোধ পরিবারের প্রতিটি সদস্যের উন্নতিতে সহায়তা করে। সংসার পরিচালনায় দক্ষতার কারণে পরিবারে শান্তি বজায় থাকে। নাম্বার ছয়, সহিষ্ণুতা। সহিষ্ণুতা জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সহিষ্ণু নারী জীবনের উত্থান পতনের ধৈর্য বজায় রাখতে পারেন। ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করে তিনি পরিবারের সম্পর্ক দৃঢ় করেন।
সংকট মোকাবিলায় তিনি ধৈর্যের সঙ্গে সমাধান খুঁজে বার করেন। নাম্বার সাত, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস একজন নারীর ব্যক্তিত্বের অন্যতম প্রধান গুণ। আত্মবিশ্বাসী নারী নিজের স্বপ্ন পূরণে এবং পরিবারের স্বপ্ন বাস্তবায়নে আগ্রহণী ভূমিকা পালন করেন। তিনি নিজের উপর আস্থা রাখেন এবং অন্যদেরও সাহস যোগান। তার আত্মবিশ্বাস পরিবারের সবার জন্য একটি উদাহরণ হয়ে ওঠে। এই গুণগুলো একজন নারীর জীবনে শুধু তার পরিবারকে নয়, সমাজের ইতিবাচক প্রভাব ফেলে। তবে এটা মনে রাখা জরুরি যে সম্পর্কের সফলতা কেবল এক পক্ষের উপর নির্ভর করে না, পুরুষেরও সমানভাবে এই গুণাবলীর প্রতি শ্রদ্ধাশীল ও প্রতিফলিত হওয়া উচিত। সুখী সংসারের মূল মন্ত্র হল পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং ভালোবাসা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।